সুপ্রিয় বন্ধুরা, খুলনা আর্ট একাডেমির পক্ষ থেকে শুভেচ্ছা। আমি খুলনা আর্ট একাডেমির প্রতিষ্ঠাতা পরিচালক চিত্রশিল্পী মিলন বিশ্বাস। আজকে ভিডিও ধারণ করছি 1 জুন। সবাই আমাদের জন্য শুভকামনা করবেন। আজকে শনিবারের সকালবেলা যারা ক্লাসে আমাদের ছিল, আমাদের 6 জন শিক্ষার্থী আছে। আমাদের শিক্ষার্থীদের পরিচিতি পর্ব আজকে। প্রথম যে আছে, নাম বলো, নাম বলো, দাঁড়িয়ে নাম বলতে হবে।
আমার নাম সাকিব আহমেদ।
হ্যাঁ, দ্বিতীয় দাঁড়িয়ে কথা বলো।
আমার নাম অঙ্কিতা সিং।
হ্যাঁ, তোমরা কোন ক্লাসে পড়ো সেটা বলতে হয়। অঙ্কিতা কোন ক্লাসে পড়ো বলে যাও।
2।
ক্লাস 2। সাকিব
আমি ক্লাস 2-তে পড়ি।
ক্লাস 2 তে পড়ি। তারপরে তুমি বলো,
আমার নাম শাহান রাজ, আমি ক্লাস 1-এ পড়ি।
স্কুল কোনটা তোমার?
জোড়াখাতুন শিশু বিদ্যা নিকেতন।
জোহরা খাতুন শিশু বিদ্যা নিকেতন। এরপরে এদিকে ধরেন,
আমার নাম লামিয়া ফেরদৌস, আমি 1-এ পড়ি।
যখন আমরা ভিডিও করব, যে ভিডিও ক্যামেরা যে ধরা থাকবে তার দিকে তাকিয়ে কথা বলতে হবে। ওকে, ক্যামেরার দিকে তাকিয়ে, তা নাহলে দর্শক আপনাকে দেখতে পারবে না আপনি কতটা সুন্দর বা কিভাবে কথা বলেন। হ্যাঁ, তারপরে
আমার নাম আয়ান, আমি নার্সারিতে।
তার বাবা তাকিয়ে কথা বলতে হবে কোন দিকে? ক্যামেরার দিকে। পরবর্তীতে ঠিক আছে তো? হ্যাঁ, এবারে
আমার নাম আয়ুষ্মান মণ্ডল, আমি ক্লাস 5-এ পড়ি।
বন্ধুরা, আমি যে জন্য এই ভিডিওটা ধারণ করছি, আমরা দেখা যায় ইন্টারে যে পড়ে শিক্ষার্থীরা, তাদের কাছেও আমরা যখন শুনি যে তার পরিচিতি পর্বটা সুন্দরভাবে বলতে পারে না, নার্ভাস ফিল করে, আমরা ছবি আঁকার পাশাপাশি তাকে সৎসাহস এবং কথা বলাটা স্পষ্টভাবে সে নিজেকে প্রেজেন্টেশন করাটা আমরা চেষ্টা করি তাকে সেইভাবে ভিত তৈরি করার। তো আরেকটা বিষয় যেটা আমি না বললেই নয়, আমাদের একটু ভিডিওটা কাছ থেকে ধরেন দেখি বাবা, আপনি কি করছেন একটু ধরেন, এদিকে খাতাটা ধরেন। এটা কি আপনার স্কুলে আছে? স্কুলে নাই। আপনার ডলফিন আঁকতে ভালো লাগে তার জন্য আঁকছেন, তাই তো? আমি তো ওই ব্লুটা দিতে বলি না, আপনাকে বলছি নেভি ব্লু দিতে। নেভিটা দিতে হবে, ওইটার উপর থেকে আবার নেভিটা দিবেন। তো বন্ধুরা, খুলনা আর্ট একাডেমি এমনই একটা প্রতিষ্ঠান, আমরা 2003 সাল থেকে আমি এই প্রতিষ্ঠানটার পরিচালনা করে আসছি। এই প্রতিষ্ঠানের কার্যক্রম এটা আমার মতো করেই আমি পরিচালনা করার চেষ্টা করি। তো এই প্রতিষ্ঠানের অন্য প্রতিষ্ঠানের চেয়ে ডিফারেন্ট আছে কিনা সেটা আপনিই বলবেন। আমরা শুধু সিলেবাস বেস এখানে প্রশিক্ষণ দেই না, এখানে ছবি আঁকাটা আমি মনে করি তার সৃজনশীল একটা সাবজেক্ট, তার মনোবিকাশ বৃদ্ধি করার জন্য এখানে আসে। কিন্তু আমরা যথাসাধ্য চেষ্টা করি আমাদের শিক্ষার্থীকে তার উপযুক্ত শিক্ষা দিয়ে তাকে তৈরি করতে। তার প্রমাণ যেমন ডলফিন ক্লাস, কোন ক্লাসে পড়েন?
নার্সারি।
নার্সারি।
নার্সারিতে ডলফিন তার নেই। আপনার কোন স্কুল?
Ankur Vidyapith.
অঙ্কুর বিদ্যাপীঠে পড়ে। তা বন্ধুরা, খুলনা শহর অঙ্কুর বিদ্যাপীঠে বেশ একটা প্রতিষ্ঠিত একটা স্কুল, বেশ স্টুডেন্ট রয়েছে। আপনারা যারা অভিভাবক রয়েছেন অবশ্যই আপনারা খুলনা যারা থাকেন তারা জানেন। তো আমি বলবো যে একটা প্লে বা নার্সারির বাবুদের ওই ডলফিনের সাবজেক্টটা নেই, কিন্তু তারপরও তার ইচ্ছা ডলফিন আঁকবে, তাকে আমরা কিন্তু সহযোগিতা করেছিলাম, সে কিন্তু সুন্দরভাবে এঁকেছে। এখন দেখুন বন্ধুরা, যে বিষয়টা মামনি পড়ে কোন ক্লাসে, ছবিটা একটু এদিক ধরো, কোন ক্লাসে পড়ো?
ওয়ানে।
ওয়ানে পড়ে। বন্ধুরা শুনলেন যে ওয়ানে পড়ে, অথচ তার দুটা বিড়াল এখানে বাঁকা হয়ে গেছে, দুটা বিড়াল তার হাতে দেখছেন। এখন আমরা কি করতে হবে, এই মাথার নিচে এখান থেকে একটা শেড দিতে হবে। একটু শেড টানলে কি হবে, তখন মাথাটা কি হবে বোঝা যাবে। এখন মাথা আর গলা বোঝা যাচ্ছে না। এখন মাথা আর গলা বোঝাতে গেলে কি করতে হবে, এখানে একটা শেড দিতে হবে। শেড দিলে কি হবে, মাথাটা পৃথক মনে হবে, ঠিক আছে? তখন এটা সুন্দর দেখা যাবে। তা বন্ধুরা, আমরা ওয়ানে পড়ে, অথচ কোন স্কুলে পড়ো তুমি?
Khulna Pre Cadet College and School.
হ্যাঁ বন্ধুরা, Khulna pre cadet college and স্কুলের শিক্ষার্থী। আপনারা দেখছেন যে ওয়ানে বা নার্সারি 2, 3, 4 এদের এই একটা ক্যাট বা বিড়াল যাই বলি না কেন, এই সাবজেক্টটা তাদের নেই বা এটা থাকারও কথা না। কারণ তারপরও দেখেন সে কত সুন্দরভাবে এঁকেছে। আর যে কোনো সাবজেক্ট আঁকার সময় আমরা কি করতে হয়, এই যে নিচে দাঁড়িয়ে আছে তার জন্য আমরা নিচে একটু দাগ দিতে হবে। কি করতে হবে, একটু দাগ দিতে হবে, তাহলে মনে হবে যে নিচে যে দাঁড়িয়ে আছে এটি একটি সমতল স্থানে দাঁড়িয়ে আছে। তাহলে আমরা এরকম যে বিষয়গুলি মাটিতে দাঁড়াতে পারে বা মাটিতে বসলে দাঁড়িয়ে থাকে, যেমন একটি আপেল কিন্তু দাঁড়িয়ে থাকে, থাকে না? কিন্তু একটা কলা কি দাঁড়িয়ে থাকতে পারবে? একটা কি থাকতে পারবে না? কলা ওভাবে রাখলে। একটা বেগুন কি দাঁড়িয়ে থাকবে? থাকবে না, কারণ ওর নিচটা দাঁড়িয়ে থাকারই না। তাহলে একটা কুমড়ো কিন্তু দাঁড়িয়ে থাকবে, কুমড়ো দাঁড়িয়ে থাকবে না, কারণ নিচের অংশটা বেশি আছে, তাই না? তো বন্ধুরা, আমরা আমাদের শিক্ষার্থীদের বাস্তবতার সাথে মিল রেখে আমরা তাদের প্রশিক্ষণ দেওয়ার চেষ্টা করি। এই বিড়ালটা কে করছে? তুমি এদিক তাকিয়ে কথা বলো, কে করছে তোমার এই বিড়ালটা?
আমি।
ওদিকে তাকিয়ে কথা বলো। তোমাকে কি আমি করে দিচ্ছি? তুমি আমার একটা শিট দেখে তারপরে করেছো, তাই তো? আচ্ছা বন্ধুরা, আমার একটা শিট দেখে মামুনি একা একাই করছে। আমি তাকে কি বলবো, আপনারা সবাই দোয়া করবেন। আমাদের প্রতিষ্ঠানে দুইজন শিক্ষার্থী আছে, একজন হয়েছে টিয়ানা আর এই হচ্ছে লামিয়া। এই দুইজন শিক্ষার্থী আমি মনে করি তাদের ঐশ্বরিকভাবে তারা গড গিফটেড, এটা মনে করি, কারণ প্রতিভাবান শিশু শিল্পী আমি মনে করি। কারণ এটা কিন্তু আমি ক্লাস ইউনিভার্সিটি লেভেল পর্যন্ত আমি স্টুডেন্ট পড়াই। তো আমি মনে করি যে ক্লাস 5-এ পড়ে আমাদের আয়ুষ্মান, আয়ুষ্মানকে দিলেও আয়ুষ্মান এটা পারবে না। তুমি কি এটা পারবা? হ্যাঁ, জোরে কথা বলো, পারবে না। তাহলে দেখেন ক্লাস 5-এ পড়ে আর ক্লাস 1-এ পড়ে, কিন্তু এটা হচ্ছে তার চর্চার উপরে নির্ভর আর সাহস। তাই ছবি আঁকলে তার সাহস বৃদ্ধি হবে। তাই শুধু সিলেবাসে আপনারা আর মধ্যে সিলেবাসের মধ্যে সীমাবদ্ধ থাকবেন না, তার শিশুকে সাহসী করে তুলবেন। শিশুর প্রতিভা বিকশিত করার জন্য আপনার অবশ্যই পদক্ষেপ নিতে হবে। আমরা অবশ্যই পদক্ষেপ নিয়ে পরিচালনা করার চেষ্টা করি, আমাদের সহযোগিতা করবেন এমনটা প্রত্যাশা রেখে এই ভিডিওটা এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ আমাদের এই ভিডিওটা দেখার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন এমনটাই প্রত্যাশা করি।